যত পরীক্ষা নিয়েছেন তার ভিতরে একটা কঠিন পরীক্ষা হচ্ছে নিজের সন্তানকে জবাই করা। ইব্রাহিমকে যেভাবে পরীক্ষা করছিলেন, যত পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে করছিলেন, সমস্ত পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তীর্ণ হয়েছিলেন। তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পরীক্ষা নিয়েছেন তার ভিতরে পরীক্ষা একটা কুরবানি। আর এই পরীক্ষা নেওয়ার কারণ হচ্ছে যে সমস্ত উম্মতের নেতা বানাবে, পিতা বানাবে, এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা নিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা তুতলা আলাইহিম, আল্লাহ পাক প্রত্যেকটা কাজের আগে মুমিন বান্দাবান্দির পরীক্ষা নেয়। প্রত্যেকটা কাজের আগে মুমিন বান্দাবান্দির কি নেয়? পরীক্ষা। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরীক্ষা নিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরীক্ষা নিয়েছেন, এই পরীক্ষার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তীর্ণ হয়েছেন। কি হয়েছিলেন? উত্তীর্ণ। যার কারণে ইব্রাহিমকে আমরা কি বলি? আদি পিতা। কি বলি? আদি পিতা। যত পরীক্ষা আছে তার ভিতরে একটা হলো কুরবানী। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের ভিতরে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ বয়সে যে উপনীত হয়েছেন, তখন তার কোল জুড়ে একটা সন্তান দান করছেন। কোল জুড়ে একটা কি সন্তান দান করছেন। এই সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সব থেকে প্রিয় ছিল, সব থেকে আপন ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন এই সন্তানের উপর পরীক্ষা নেওয়ার জন্য তিন দিন স্বপ্ন দেখালো, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে বলতেছেন, ইব্রাহিম, হে আমার প্রিয় সন্তান, আমি তোমাকে কুরবানি করতে চাই। কি করতে চাই? কুরবানি। যখন কোনো বাবা একটা সন্তানকে যদি বলে, হে সন্তান, আমি তোমাকে জবাই করব, কুরবানি করব, ওই সন্তান উত্তরে কি বলবে বলেন তো? আমাদের দুনিয়ার জামানায় যদি আমরা বলি, তাহলে সন্তান বলবে, বাবা তুমি আমাকে কুরবানি করবা, আমাকে মারবা। কিন্তু কেমন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন, এটা গোটা বিশ্বের যত সন্তান আছে তাদের জন্য একটা শিক্ষণীয়।
আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা, এটা গোটা বিশ্বের ভিতরে যত বাবা আছে তাদের জন্য একটা শিক্ষা নিন। যখন বাবা সন্তানকে বললেন জবাই করার কথা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে বললেন ইসমাইল তোমাকে আমি জবাই করব, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন এটা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে অবশ্যই বাবা আপনি আমাকে জবাই করবেন, অবশ্যই আপনি আমাকে জবাই করবেন, আপনার কাজ করতে আপনি পিছপা হবেন না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইনশা আল্লাহু আমিনিন, কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আমাকে সফরের ধৈর্যশীলদের সঙ্গে পাবেন। সকলে সুবহানাল্লাহ। ইসমাইলকে যখন জবাই করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান তিনবার বাধা দেয়, শয়তান তিনবার বাধা দেয়। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে রওনা দিছে জবাই করার জন্য, কিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছে? জবাই করার উদ্দেশ্যে। ছোট্ট সন্তান বাবার সাথে চলাফেরা করার মতো বয়স হয়েছে, তখন বাবার পিস পিস দৌড়াচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু জোরে হাঁটা শুরু করলেন উনি একটু পিছনে পড়ে গেলেন। শয়তান তখন ধোকা দেওয়ার একটা সুযোগ পেল। শয়তান বলতেছে, ইসমাইল হে বালক, তুমি তোমার বাবার পিছনে পিছনে কেন যাচ্ছ? তোমাকে তো জবাই করবে, তোমাকে তো হত্যা করবে, তোমার নিজের জন্মদাতা পিতা হিসেবে তোমাকে হত্যা করবে, তুমি যাচ্ছ কেন? তুমি এখান থেকে দৌড় দাও। ছোট্ট সন্তান ইসমাইল তখন বোঝার আর বাকি রইল না। ইসমাইল বলতেছেন যে ভালো কাজের জন্য একমাত্র শয়তান ছাড়া কেউ বাধা দেয় না। ভালো কাজের জন্য একমাত্র কি? শয়তান ছাড়া বাধা দেয় না, নিশ্চয় এ শয়তান। সেখান থেকে বিতাড়িত করলেন। কিতাবের ভিতরে আসছে তিন জায়গায় ধোকা দেওয়ার চেষ্টা করছে। শয়তান কত জায়গায় দিছে ধোকা? তিন জায়গায়, কিন্তু কোথাও শয়তান সফলকাম হতে পারেন নাই। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করার জন্য ইসমাইলকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন আল্লাহ তাআলার অর্ডার অনুযায়ী যখন কাত করে শোয়াই দিলেন, শোয়াই দেওয়ার পরে তরবারিটা যখন ইসমাইলের গলার উপরে দেওয়ার জন্য রেডি হলেন, কিতাবের ভিতরে আসছে সন্তান তখন বাবাকে বলছে, বাবা আমি তোমার জন্মদাতা সন্তান, জবাই করার জন্য যদি আপনার চোখ আমার চোখের সাথে পড়ে যায় একটু মায়া লাগতে পারে, অর্থাৎ চোখটা একটু বেঁধে নিয়ে।
তখন নিজের গায়ের জামা খুলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখটা বেঁধে নিলেন। বাঁধার পরে যখন কুরবানী করার জন্য একদম প্রস্তুত, আল্লাহ তাআলার অর্ডার যেটা স্বপ্নযুগে দেখিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেটা পরিপূর্ণ করার জন্য যেভাবে উনি প্রস্তুত হয়ে দাঁড়িয়েছেন তরোয়ারে হাতে নিয়ে, যখনই পোস্ট দিবে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে দুম্বা এনে, জান্নাতি পশু এনে ইসমাইলকে সরিয়ে ইসমাইলের ইব্রাহিমের হাতের নিচে দিয়ে দিলেন। তখন জান্নাতি পশু জবাই হয়ে গেল। সকলে সুবহানাল্লাহ। ইসমাইল জবাই হলো না। যখনই ইসমাইলকে শোয়াইছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমার পরীক্ষায় তুমি সাকসেসফুল হয়ে গেছো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কুরবানি করবে, ওই কুরবানিকৃত পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। সকলে সুবহানাল্লাহ। ওই রক্ত জমিনে পড়বার আগে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। তবে সেটা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হতে হবে। একমাত্র কাকে? আল্লাহ তাআলাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গোটা জাতির বাবা হিসেবে আখ্যায়িত করলেন। সকলে সুবহানাল্লাহ। গোটা জাতির বাবা হিসেবে। আমরা এখন অনেক সময় বলে থাকি জাতির পিতা শেখ মুজিব, কিন্তু জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সমস্ত পরীক্ষায় যত পরীক্ষা তিনি নিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত পরীক্ষা দিয়েছেন, সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সফল কাম হয়েছে। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমাদের আদি পিতা হিসেবে আখ্যায়িত করছে। ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহু আলা মা হাদাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কুরবানিকৃত পশুর কোনো রক্ত, গোশ, মাংসর ভাগ নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের তাকওয়াটা দেখে, যে বান্দা বান্দি আমার উপরে কতটুকু ভালোবাসে, আমার কত ইজ্জত নেয়।